বয়স বাড়লেও যৌবন ধরে রাখা যায়। কয়েক থানকুনি পাতা নির্দিষ্ট পদ্ধতি মেনে খেলেই চেহারায় লাবণ্য চলে আসে, আত্মবিশ্বাসও বেড়ে যায়। কিন্তু এই পাতা খাওয়ার নিয়ম রয়েছে। শুধু যৌবন ধরে রাখে এমন নয়, সুগার, পেটের রোগ, আলসার, এক্সিমা, হাঁপানি সহ নানা চর্মরোগের জন্য একেবারে অব্যর্থ ঔষধ এই থানকুনি পাতা। এবার দেখে নেওয়া যাক কিভাবে খেলে মিলবে উপকার আর কতটা পরিমাণ খাওয়া উচিত। পুকুর পাড় বা জলাশয়ে হামেশাই দেখা মেলে থানকুনি পাতার। কথায় বলে, পেট ভালো থাকলে মনও ফুরফুরে থাকে। চিকিৎসকরাই বলছেন, থানকুনি পাতার এমন ভেষজ গুণ রয়েছে, নিয়মিত খেতে পারলে পেটের অসুখে কোনোদিনও ভুগবেন না। শরীর স্বাস্থ্য তো সতেজ থাকেই, ছোট থেকে খাওয়াতে পারলে বুদ্ধিরও বিকাশ হয়। দেখে নেওয়া যাক থানকুনি পাতার ভেষজ গুণগুলি। জেনে নিন থানকুনি পাতা শরীরের কোন কোন কাজে লাগে। ডায়াবেটিস নিয়ন্ত্রণ। আয়ুর্বেদ শাস্ত্রে বলে ডায়াবেটিস রোগীদের জন্য মহৌষধি হতে পারে থানকুনি পাতা। এই পাতার রস যদি দিনে দুবার করে খাওয়া যায় তাহলে রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে। হজম শক্তি বৃদ্ধি। হজম শক্তি বাড়াতেও সাহায্য করে থানকুনি পাতা। বিশেষজ্ঞদের মতে এই পাতার বেশ কিছু উপাদান হজমের সহায়ক অ্যাসিড ক্ষরণের মাত্রা বাড়ায়। এর ফলে বদহজমের সমস্যা অনেক ক্ষেত্রে কমে যায়। চুল পড়া আটকাতে। চুল পড়ছে? জানেন কি থানকুনি পাতা নিয়মিত খেলে চুল পড়া আটকে দেয়, এমনকি নতুন চুল গজাতেও সাহায্য করে। যৌবন ধরে রাখে। এই পাতার অ্যামাইনো অ্যাসিড, বিটা ক্যারোটিন এবং ফাইটোকেমিক্যাল ত্বকের পুষ্টির ঘাটতি দূর করে এবং বলিরেখা কমাতে সাহায্য করে। এর ফলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়। বয়স বাড়লেও যৌবন ধরে রেখে দেয় থানকুনি পাতার রস। প্রতিদিন এক গ্লাস দুধে পাঁচ থেকে ছ চামচ থানকুনি পাতার রস মিশিয়ে খেলে চেহারায় লাবণ্য চলে আসে, আত্মবিশ্বাসও বেড়ে যায়। জ্বরের আশঙ্কা কমায়। আবহাওয়া পরিবর্তনের সময় অনেকেরই জ্বর হয়। এই সময়ে নিয়মিত সকালবেলা খালি পেটে এক চামচ করে থানকুনি পাতার রস এবং শিউলি পাতার রস মিশিয়ে খেলে জ্বরের আশঙ্কা কমে যায়। কাশি কমিয়ে দেয়। দু চামচ করে থানকুনি পাতার রসের সঙ্গে অল্প পরিমাণে চিনি মিশিয়ে খেলে কাশি কমে যায়। টানা এক সপ্তাহ খেলে কাশির প্রবণতা দূর হয়। গ্যাস্ট্রিকের সমস্যা সমাধানে। গ্যাসের সমস্যায় নাজেহাল হলে থানকুনি পাতার ঘরোয়া চিকিৎসা ভীষণভাবে কাজ করে। আধ লিটার দুধে দুশো পঞ্চাশ গ্রাম মিছরি এবং অল্প পরিমাণে থানকুনি পাতার রস মিশিয়ে মিশ্রণ তৈরি করে তা রোজ সকালে অল্প অল্প করে খেলে খুব দ্রুত উপকার পাওয়া যায়। হাঁপানি বা শ্বাসকষ্টের সমস্যায়। শুধু পেটের সমস্যা নয়, আলসার, এক্সিমা, হাঁপানি সহ নানা চর্মরোগ সেরে যায় থানকুনি পাতা খেলে। নিয়মিত সেবনে ত্বকেও জেল্লা বেড়ে যায় অনেকটাই। দাঁতের সমস্যা সমাধানে। দাঁতের রোগ সারাতেও থানকুনির জুড়ি মেলা ভার। মাড়ি থেকে রক্ত পড়লে বা দাঁতে ব্যথা করলে একটা বড় বাটিতে থানকুনি পাতা সিদ্ধ করে তারপর ছেঁকে নিয়ে সেই জল দিয়ে কুলকুচি করলে চটজলদি উপকার পাওয়া।